আপনারা দেখেছেন আমি আমার যে পোশাক আশাক দেখেছেন, আমি যে মডেল, এই যে দেখেন যে আমার পোশাক আশাক আর কি, আপনারা তো দেখতে পাচ্ছেন যে আমি একটা ড্রেস পরেছি, কিন্তু আমার কিন্তু সবকিছু আপনারা বুঝতেছেন। হ্যাঁ, আমি আসলে ওইরকম খারাপ কোনো চরিত্রের নারী না, আমি একটা ফ্রেশ মাইন্ডে ফ্রেশ চরিত্রে আমি আসলে রাজকে ভালোবেসেছি। আমি কি করেছি, একটু আনন্দ নেওয়ার জন্য একটু শখ করে আমি হচ্ছে এই রাজের সাথে একটু থেকেছি। এই থাকাটাও কি অন্যায় অপরাধ? আমি তো ভালোবেসেই থেকেছি, তাই না? আর আমি আহামরি তো খারাপ মেয়ে না। আমার এই যে ড্রেস আপ দেখেন, একটা ভালো নারী ছাড়া কিন্তু এরকম ড্রেস আপ পরতে পারে না, তাই না? দেখেন যেসব ড্রেস আপ, এই ড্রেস আপ তো অনেক ভালো ড্রেস আপ, তাই না? এই ড্রেস আপ কি সহজে যে সেও আসলে পরে পরে না। তো আমার যতগুলা হোটেলে আমি গিয়েছি, প্রত্যেকটা হোটেলে নাম বলবো, আমি বলবো 14 দিনের ফুটেজ থাকে একটা হোটেলে, সিসি ক্যামেরার ফুটেজ নাই, কিন্তু আমি যেসব হোটেলে গিয়েছি প্রত্যেকটা হোটেলে পাবলিক হিস্টোরি জানে, গল্প জানে। এদেরকে ধরে এনে যদি পেটানো।